আইটেমটা আমি প্রত্যেক প্রোগ্রামেই করি। এর সঙ্গে রেডি ফিট আছে? আচ্ছা, ছোট ছোট ছোট। আর একখানা সুন্দর আইটেমে রিকোয়েস্ট করেছেন আমাকে, যে আইটেমটা করতে খুব কষ্ট হয়, কারণ বুঝতেই পারছেন যে টানা শো চলছে তো গলার অবস্থা ভালো নেই। আর আমিও চেষ্টা করব যে এই মুহূর্তে একখানা সুন্দর আইটেম, আর সেই সঙ্গে পাপ্পুদা প্লিজ দয়া করে মঞ্চে চলে আসুন। তবে এখন যে আইটেমটা হবে আমাদের মনশিসদার ভালোবাসায় এবং আপ্যায়নের প্রত্যেকটি দাদা ভাইদের ভালোবাসায়। আইটেমটা একটু মন দিয়ে শুনবেন, কারণ গত বছর আজকের এই মঞ্চে আমি শো করে গেছি এবং আমার সঙ্গে ছিলেন রাজু মল্লিক। আপনারা হয়তো সবাই জানেন, বেশ কিছুদিন আগে, মিনিমাম দশ থেকে বারো দিন হবে, রাজু মল্লিক মারা গেছে। রাজু মল্লিক আজ আমাদের মধ্যে নেই এবং মনশিসদা আমাকে বলেছিলেন যে অক্ষয়, এবছর একটা দু হাজার বাইশে তোমার কাছ থেকে কিছু শুনতে চাই, যে বোমটা মনশিসদার ভালোবাসায় আমাকে ফাটাতে হবে আজকের। আর মনশিসদাও মঞ্চে উপস্থিত। আর এই মুহূর্তে আমি চাইবো একখানা সুন্দর আইটেম, আইটেমটা একটু মন দিয়ে শুনবেন। আইটেমটা হলো, প্রথমে এক রাজা ঘোড়ায় চেপে যাচ্ছেন বিদেশে। রাজা গান করছেন মনে মনে, কাল বৈশাখী ঝড় আসছে। ঠিক তারপরে ঝড় থেমে গেলে এক ছেলে এক মেয়েকে ভালোবাসে। ছেলেটা একটি ট্রেনে, মেয়েটা আর একটি ট্রেনে। ছেলেটা মেয়েটাকে গোলাপ ফুল দিচ্ছে, গোলাপ ফুলটা মাটিতে পড়ে গেছে। আর মেয়েটা যেই ট্রেনে বসেছিল সেই ট্রেনটা কিভাবে একটা স্টেশন থেকে আর একটা স্টেশন ছেড়ে চলে যাচ্ছে দেখুন। প্রথমে এক রাজা ঘোড়ায় চেপে যাচ্ছে বিদেশে, রাজা গান করছেন মনে মনে, ঘোড়ার পায়ে শব্দ হচ্ছে। সঙ্গে সঙ্গে কাল বৈশাখী ঝড় কিভাবে আসছে দেখুন।
ঝড় থেমে গেছে। এক ছেলে এক মেয়েকে ভালোবাসে। ছেলেটা একটি ট্রেনে, মেয়েটা আর একটি ট্রেনে। ছেলেটা মেয়েটাকে গোলাপ ফুল দিচ্ছে, গোলাপ ফুলটা মাটিতে পড়ে গেছে। আর মেয়েটা যেই ট্রেনে বসেছিল সেই ট্রেনটা কিভাবে একটা স্টেশন থেকে আর একটা স্টেশন ছেড়ে চলে যাচ্ছে দেখুন। কি ও মনিকা, ও my darling, O Monika, O my darling. ট্রেনটা অনেক দূরে চলে গেছে, অনেক অনেক দূরে। ট্রেনটার শব্দ অনেক দূর থেকে কি হবে আস্তে আস্তে করে ভেসে আসছে দেখুন। শেষ আইটেম যদি ভালো লাগে চাইবো সকলের কাছ থেকে একবার ছোট্ট করে হাতে তালি, সহযোগিতা, ভালোবাসা, আশীর্বাদ। ট্রেনটার শব্দ অনেক দূর থেকে আস্তে আস্তে করে ভেসে আসছে। কি thank you, thank you so much. তো চলুন আজকের এই মুহূর্তে আমাদের সারেগামাপা মিউজিক্যাল ট্রুপের সমস্ত মিউজিশিয়ান দাদা ভাইটা মঞ্চে উপস্থিত। আর আমিও চাইবো যে আজকের আমাদের আপ্যায়নের প্রত্যেকটি দাদা ভাইদের কথা মতো এবং সেই সঙ্গে মনসিসদার কথা মতো নেক্সট।